Hello guys, welcome to my channel. আমি সুমি আর চলে এসেছি আজ আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি এসেছি আমার বাপের বাড়িতে, আজ তিন দিন হলো আসা। তো হঠাৎ করে ঠিক হলো কি আজ আমরা picnic করব। আর সেটা হচ্ছে আমি বিয়ের আগে যে স্কুলে পড়াতাম ওই স্কুলের বাচ্চাদেরকে নিয়ে একটা picnic হবে। স্কুলেই picnic টা হবে, বাইরে কোথাও হচ্ছে না, কারণ ছোট ছোট বাচ্চা ওদেরকে সামলানো খুব মুশকিল হবে বাইরে নিয়ে গেলে। আমি অনেকক্ষণই হলো ঘুম থেকে উঠে গেছি, তো এখন আমি স্নান করব। কিন্তু কি বলতো, পুচকু এখনো ঘুমিয়ে আছে। পুচকু উঠবে, ওকে আমি খাওয়াবো, স্নান করাবো, তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই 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 ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চলো আমি একদম রেডি হয়ে আবার ভিডিওতে আসবো, ঠিক আছে? তো গাইজ দেখো আমি একদম রেডি হয়ে গেছি, এই যে। আর এই দেখো আমার পুচকু সোনাকে, এক মিনিট। তো এই দেখো পুচকু সোনাও রেডি হয়ে গেছে, তাই না?
হুম।
হাই করে দাও একবার। আমরা কোথায় যাচ্ছি বলে দাও।
picnic.
হুম, তো আমরা এখন যাবো picnic করতে। তো আমাকে সময় দিয়েছিল দশটায় আসার জন্য, আর এগারোটা বেজে গিয়েছে, মানে আমি পুরো এক ঘন্টা লেট। তো কি হয়েছে, বাঙালি বস আমরা। তো চলো এখন আমরা চলে যাই।
তো এই দেখো আমি আর আমার পুচকুসোনা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমার এই ড্রেসটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখো আমার পুচকুসোনাকে, মানে ও পুরো রাস্তা না বক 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 করতেই থাকে। আমার প্রচণ্ড ওর কথাগুলো শুনতে ভালো লাগে, আর তার সাথে ও এত মজার মজার দুষ্টুমি করে না কি কি বলবো তোমাদের। এদিকেও দেখো আমি আগে আগে হাঁটছি আর ও পেছন পেছন বক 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 করতেই থাকছে। তো ওর সঙ্গে গল্প করতে করতে আমরা আমাদের school পৌঁছে গেছি। তো আমাদের স্কুলের নাম হচ্ছে সেকেন্দ্রা হাই school. তো আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কাছেই। তো দেখো সামনে ওরা রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছে। আর আমি তো প্রথমেই বলেছি কি অলরেডি আমি এক ঘন্টা লেট। তো এসেই দেখছি কি ডিম সেদ্ধ হয়ে গেছে। মানে আমরা ঠিক করেছি কি বাচ্চাদের টিফিনে আমরা ডিম সেদ্ধ দেবো, তো ডিম সেদ্ধ তো এখানে হয়ে গেছে করা। আর এইদিকে দেখো এটা হচ্ছে আমাদের স্কুলে আর একটা ম্যাম, অঞ্জলি বৌদি। তো এইদিকে সবজি কাটাকাটি শুরু করেছে, আর বাচ্চারা তো বৌদিকে ঘিরে বসে আছে। আর এইদিকে দেখো সব বাচ্চাগুলো মজা করছে। এখন অনেকজন আসতে বাকি আছে, আমার মতো অনেকেই লেট এদিকে, তো এখনো সবাই এসে পড়েনি। তো গাইজ এইদিকে আমি, বিপাশা দিয়া, ঝিলিক আমরা তিনজনে বসে পড়েছি ডিমের খোসা ছাড়াতে, কারণ বাচ্চাদের টিফিন দেওয়ার সময় চলে এসেছে। আর ছোট ছোট বাচ্চা, ওদের যদি আমরা ডিমের খোসা ছাড়িয়ে না দিই তো ওরা খেতে মানে ওদের খেতে খুব অসুবিধা হবে, এই জন্য আমরা ছাড়িয়ে দিচ্ছি। তো দেখো এদিকে আর ডিমের খোসা ছাড়ানোর পরে সব বাচ্চারা দেখো কেমন গোল হয়ে বসে পড়েছে টিফিন খাওয়ার জন্য, মানে দেখতেই অসাধারণ লাগছে। আর তার মধ্যে দেখো দিদিও এসে পড়েছে, কারণ দিদিরও আসার কথা ছিল। আর এইদিকে দেখো আমার পুচকু সোনাকে কেমন পাউরুটি কলা ডিম সিদ্ধ খাচ্ছে সবার সঙ্গে বসে। আমার ভাবতেই অবাক লাগছে কি ও সবার সাথে এভাবে বসে খাবে।
তো খুব এনজয় করেছে পুচকুও, সবার সঙ্গে একদম খুব ভালোভাবে মিশে গিয়েছিল। তো বাচ্চাদের খাওয়া হয়ে যাওয়ার পরে আমরাও বসে পড়ি টিফিন করতে। আমি তো বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, তবু সবার সঙ্গে বসে পড়ি খেতে, কারণ সবার সঙ্গে খাওয়ার একটা মজাই আলাদা। তারপরে দেখো এইদিকে গাইজ আমার দিদি বসে পড়েছে রান্না করতে। ও একদম পাক্কা রাঁধুনি, বাড়িতেও খুব সুন্দর রান্না করে। তো আমরা সবাই বললাম তুই picnic এও রান্নাটা তুই কর, তোর হাতে রান্না খাই। তো ও বসে পড়েছে রান্না করতে। তো দিদি ওইদিকে রান্না করছিল আর এইদিকে সব বাচ্চারা গান বাজিয়ে নাচছিল। তো যখনই আমি আমার ক্যামেরাটা অন করি সবাই একদম চুপচাপ ভদ্র হয়ে বসে পড়ে, কারণ কেউই ক্যামেরার সামনে নাচতে চায় না। কিন্তু এই যে আমার পুচকু, ও তো কিছু বোঝে না, ও নেচেই যাচ্ছে। আরও কয়েকজন নাচছিল তার সঙ্গে। তো বাচ্চাদের নাচের সঙ্গে সঙ্গে আজ আমি একটা আরও অসাধারণ নাচ দেখেছি, সেটা হচ্ছে লঙ্কার নাচ। তো চলো সেটা আমি তোমাদের দেখাই একটু।
তো গাইস আমরা এখন স্কুলে আছি আর আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। তো এইদিকে দেখো পুচকুমনো একটু দুষ্টুমি করছিল, তোকে নিয়ে চলে এসেছি আমি এখন ঘুরতে। আর ওইদিকে এখন রান্না বান্না হচ্ছে। তো একবার তোমাদের আমি স্কুলটা পুরো ঘুরিয়ে দেখাই, ঠিক আছে? কি করলে তুই এটা? তো চলো।
তো এইবার আমি তোমাদের আমাদের স্কুলটা একটু দেখাই। তো ওই সামনেটা হচ্ছে পুলিশ ক্যাম্প, সারা বছরই স্কুলে পুলিশ থাকে। আর এই হচ্ছে পুরো school বিল্ডিং। তো স্কুলের প্রতিটা কোনায় কোনায় অনেক মেমোরি জমা হয়ে আছে। যখন স্কুলে আসি সব পুরনো মেমোরিগুলো আবার মনে পড়ে। মানে সেই ফাইভ থেকে টেন, বুঝতেই পারছো কতটা মেমোরি জমা হতে পারে। সেই একসঙ্গে school আসা, ঝালমুড়ি খাওয়া, বেঞ্চের নাম লেখা, অনেক কিছু, অনেক স্মৃতি জমা হয়েছে। এখন সবটা তো আর বলা যাবে না। তো এই যে কৃষ্ণচূড়া গাছটা দেখছো, এটাও আমরা লাগিয়েছিলাম স্কুলে। তো অনেক স্মৃতি আছে, আমি আর মনে করতে চাইছি না, কারণ আমি ইমোশনাল হয়ে পড়ছি। তো চলো এবার রান্নার দিকে যাওয়া যাক। তো এসেই দেখি কি দিদি তো chicken বসিয়ে দিয়েছে। তো আর বেশিক্ষণ লাগবে না রান্না হতে, এরপরে আমরা বাচ্চাদেরকে খেতে দিয়ে দেবো। তো কিছুক্ষণ দিদি রান্না করার পর এখন বসে পড়েছে আমার জামাইবাবু, মানে প্রবীরদা রান্না করতে বসে গেছে। প্রবীরদাও বেশ ভালোই রান্না করে। তো দেখাই যাক আজ chicken টা কেমন হচ্ছে। তো গাইস দেখো রান্না হয়ে যাওয়ার পর বাচ্চারা কেমন গোল করে লাইন বেঁধে বসে পড়েছে খেতে, কি সুন্দর লাগছে ওদের দেখতে। আর পুচকুকে দেখো, ও সবার সঙ্গে বসে পড়েছে। অন্যদিন তো বলে খাইয়ে দাও খাইয়ে দাও, আর আজ দেখো সবার সঙ্গে কেমন একাই বসে বসে খাচ্ছে। মানে সব বাচ্চারা না একই, বাড়িতে বায়না করে, কিন্তু যখন সবার সঙ্গে থাকে একটু অন্যরকমই হয় ওরা। তো খুব সুন্দর লাগছে ওদের দেখতে। তো সবাই খুব সুন্দরভাবে খাবার পরিবেশন করছে আর বাচ্চারাও খুব মজা করে খাচ্ছে। তো আমি যখন প্রথম স্কুলে এসে বললাম picnic এর কথা, তো বাচ্চারাও শুনে খুব খুশি হয়েছিল, কারণ ওরাও এরকম একটা দিন চায় সেলিব্রেট করতে, কারণ ওরা বাচ্চা, ওরা তো এসব ভালোই বাসে। তো দেখো কি মজা করে ওরাও খাচ্ছে, ওদেরকে দেখতে আমার খুব ভালো লাগছে। অনেকদিন পর আবার দেখা হলো বাচ্চাদের সঙ্গে, অনেকটা সময় কাটালাম, খুব ভালো লাগলো।
তো দেখো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়। এবার ওদের খাওয়া হয়ে গেলে আমরাও বসে পড়বো খেতে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, আড়াইটে বেজে গেছে। তো আমাদেরও প্রচণ্ড খিদে পেয়েছে। তো বাচ্চাদের খাওয়া হয়ে যাওয়ার পর আমরাও বসে পড়ি খেতে। তো আজ আমাদের মেনু ছিল ভাত, chicken, ডাল, পাঁপড় ভাজা, চাটনি আর আলু ভাজা, আর শেষে মিষ্টি। মানে পুরো বাঙালিয়ানা দারুণ হয়েছিল রান্নাবান্না, সব কিছুই খুব সুন্দর হয়েছিল আর সব পুরো অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দরভাবে হয়েছিল। খুব মজা করেছি আজকে। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর লাস্টে যে সিনটা ছিল, মানে বাসন মাজার সিনটা, যেখানে দিদি আর বিপাশাদি বাসন মাজছিল, তো আমি সেটার ভিডিও করি আর আমি বলি কি এটা মেমোরি হিসেবে আমার কাছে জমা থাকবে। দেখো ওরা অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করে রান্নাবান্না করেছে, পুরো অ্যারেঞ্জমেন্ট করেছে। আমি বাস এসেছি, খেয়েছি, মজা করেছি, বাস এটুকুই। তো খুব ভালো লাগলো অনেকদিন পর আবার সবার সঙ্গে এসে। আর এখন আমাদের সব হয়ে গেছে, তো এখন আমরা যাব বাড়ি। তো চলো চলে যাই এখন বাড়ি।
তো গাইস এখন বাজে বিকেল চারটে আর আমরা বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আসা মাত্রই এই যে কোলে বসে গিয়েছে। তো ঐশী, প্রথমে তুমি বলো তোমার picnic এ তুমি কেমন মজা করেছো বলো। হ্যাঁ কি যে বলছে ও। তো যাই হোক, আমরা picnic এ খুব মজা করেছি আর খুব ভালো লাগলো বাচ্চাদের সাথে।
আমাদের পিছু মজা তো জানি না।
এক মিনিট আমাকে আগে বলতে দাও। হ্যাঁ, তো picnic এ সত্যি খুব মজা করেছি, কারণ আজ দেড় মাস হয়ে গেল আমার বিয়ে হয়েছে, তো ততদিন থেকে আমার school বন্ধ।
হ্যাঁ, জানি যাই না।
তো অনেকদিন পর বাচ্চাদের সাথে সময় কাটিয়ে আমার খুব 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 ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণ তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে লাইক করে দাও, আর নিজের বন্ধু বান্ধবীদের সঙ্গে আমার এই চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করে দাও, ঠিক আছে? টাটা।
টাটা।